ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ মুস্তাফিজুর আর আপনাদের সবাইকে স্বাগতম ভূতের আসর ইউটিউব চ্যানেলে। এখানে আমরা রহস্যময় ভৌতিক গল্প বলি, যা শোনার পর রাতে একা বের হতে দুইবার ভাববেন। আজকের গল্পটি এমন এক বাস্তব অভিজ্ঞতা যা শুনলে হয়তো আপনিও রাতে একা বের হতে সাহস করবেন না। আজকের গল্পের নাম জঙ্গলের ডাক। তাহলে আলো নিভিয়ে একদম মনোযোগ দিয়ে শুনতে শুরু করুন। ফাহাদ ইসলাম আজকের গল্পটি যেভাবে লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেভাবেই শোনাচ্ছি। আজকের গল্পটি লিখেছেন ফাহাদ ইসলাম, ঠিকানা কুড়িগ্রাম, বাংলাদেশ। রাত তখন প্রায় 2টা বাজে। চারদিকে নীরবতা, শুধু ঝিঝি পোকার ডাক। আবির তাড়াতাড়ি মোটরসাইকেলের গতি বাড়িয়ে গ্রামের কাঁচা রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল। সে জানে রাতের এই সময় জঙ্গলের পাশের পথ এড়িয়ে চলাই ভালো, কিন্তু আজ সময় মতো বাড়ি ফিরতে পারেনি। হঠাৎ পিছন থেকে কে যেন তার নাম ধরে ডাকলো, আবির। গলার কণ্ঠস্বর একদম তার নিজের মতো, যেন আয়নার সামনে দাঁড়িয়ে কেউ তার গলা নকল করছে। আবির থামতে গিয়ে সামনের রাস্তায় এক ঝলক আলো দেখতে পেল, যেন কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আলোটা অদ্ভুতভাবে কাঁপছে। মুহূর্তেই তার গা শিউরে ঠান্ডা হয়ে গেল। এটা কি? এখানে তো কোনো আলো থাকার কথা না। তখন তার হৃৎপিণ্ড দ্রুত ধকধক শুরু করলো, আর তখনই সে বুঝতে পারল সে একা নয়। আবির একজন সাধারণ অফিস কর্মী, থাকে ঢাকায়। ছুটিতে গ্রামে এসেছে কয়েকজন বন্ধুর সাথে দেখা করার জন্য। সন্ধ্যার পর গল্প করতে করতে সময় পেরিয়ে যায়, আর সে একাই মোটরসাইকেল নিয়ে বাড়িতে রওনা দিল। রাস্তাটি পরে জঙ্গলের পাশ দিয়ে। গ্রামের মানুষ বলে এই জঙ্গলটা রাত্রেবেলা এড়িয়ে চলতে হয়, কারণ এখানে কেউ একবার ডাক শুনলে তার জবাব দিলে আর ফিরে আসে না। এটা নাকি দ্বিতীয় ছায়ার এলাকা, যেখানে কোনো মানুষ প্রবেশ করলে আরেকটা রূপ তৈরি হয়, কিন্তু সেখান থেকে সে নিজে ফিরে আসে না। আবির এসব আজগুজবি গল্প বিশ্বাস করত না, কিন্তু আজ সে নিজের কানে সেই ডাক শুনল। তার বিশ্বাসের ভিত্তি নড়ে গেল। ততক্ষণ সে মোটরসাইকেল থামিয়েছে। চারপাশে কিছু নেই, শুধু গাছ আর রাতের অন্ধকার। হঠাৎ পেছনে পায়ের আওয়াজ শুনতে পেল, খুব ধীরে ধীরে, যেন কেউ তার ঠিক পিছনেই হাঁটছে। সে ধীরে ধীরে ঘুরে তাকালো, পেছনে কেউ নেই, কিন্তু চারপাশে বাতাস থেমে গেছে, ঝিঝি পোকাও যেন চুপ হয়ে গেছে। মনে হচ্ছিল পুরো পৃথিবী থমকে গেছে। আবিরের গলা শুকিয়ে এলো। সে আবারও মোটরসাইকেল স্টার্ট দিতে গেল, কিন্তু ইঞ্জিন একেবারেই বন্ধ হয়ে গেল। এবার ডাকটা একদম পাশ থেকে এলো। সে পেছনে তাকাবে কিনা বুঝতে পারছে না, কিন্তু হঠাৎ তার হাত পেছন থেকে কেউ স্পর্শ করলো।
যেন বরফের মতো ঠান্ডা একটা হাত তার কাঁধে পড়ল। আবির এক ছটকায় মোটরসাইকেল ছেড়ে দৌড় দিল। তার সামনে কয়েক গজ দূরে জঙ্গলের ছায়ার মধ্যে একটা কিছু দাঁড়িয়ে আছে। সে স্পষ্ট দেখতে পাচ্ছে, কিন্তু সেটা কি সে বুঝতে পারছে না। পা হাত অবাস হয়ে আসছে, দৌড়ানোর শক্তি কমে আসছে। কিন্তু তখনই সে মনে করল, তার দাদা একবার বলেছিলেন, জঙ্গলে যদি কোনো কিছুর ডাক দেয় তখনই তার জবাব দেবে না, কারণ যারা ডাকে তারা তোমার মতো নয়। আবির গাড়ির দিকে দৌড় দিল। পেছন থেকে শুনতে পেল ঝোপঝাড়ের শব্দ, যেন কিছু একটা তার পিছু নিচ্ছে। সে আর পেছনে তাকালো না, মোটরসাইকেল উঠিয়ে কিক মারলো। এবার ইঞ্জিন চালু হলো। আবির পাগলের মতো স্পিড বাড়িয়ে দিল। পেছন থেকে শোনা যাচ্ছিল গাছের ডাল ভাঙার শব্দ, কারো দৌড়ানোর আওয়াজ। শেষ মুহূর্তে জঙ্গল থেকে বেরিয়ে আসার ঠিক আগে সে একবার পেছনে তাকালো, সেখানে কিছুই ছিল না। কিন্তু জঙ্গলের গভীর থেকে, অন্ধকারের ভেতর থেকে একজোড়া লাল চোখ তার দিকে তাকিয়েছিল। পরের দিন সকালে আবির অসুস্থ হয়ে পড়ল। প্রচণ্ড জ্বর আর মাথা ব্যথা, সারা শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। গ্রামের মুরব্বীরা এসে বলল, সে জঙ্গলের কিছু দেখে ফেলেছে যা দেখার কথা নয়। তাকে পানি পড়া দিয়ে সুস্থ করার চেষ্টা করলো। ধীরে ধীরে সে সুস্থ হলো, কিন্তু সে এখনো মাঝরাতে ঘুম থেকে উঠে শুনতে পায় আবির গলার স্বরটা ঠিক তার মতো। গল্পটি কেমন লাগলো? আপনি কি এমন কোনো অভিজ্ঞতা পেয়েছেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও এমন ভৌতিক ও রহস্যময় গল্প দেখতে চাইলে ভূতের আসর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভয়ঙ্কর গল্প পেতে নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো আরেকটি গা শিউরে ওঠা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।